হুম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, নবী ইলি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওটা হচ্ছে মূলত এই যে দেখেন, এটা একটা দেওয়াল, এই দেওয়ালটা প্লাস্টার করছে, ঠিক আছে? তো এখানে আপনাদের না দেখালে বুঝবেন না। এই যে এই যে আপনার দেড় ইঞ্চি, এই যে এই যে এখানে হচ্ছে দেড় ইঞ্চি, আর এই যে এই জায়গায় দেখেন এইখানেও দেড় ইঞ্চি। তো মূলত এই দেড় ইঞ্চি মালটা খাওয়ার কারণ কি জানেন? হয়তো অনেকে যারা নতুন কাজ করাবেন বিল্ডিং এর তারা জানেন না, কিন্তু রাজমিস্ত্রি তো চুপচাপ করে যাবে। কিন্তু ভাই কাজটা কি আপনি ইট গাচ্ছিলেন?
না ভাই, আমার কাছে
সামনে আসেন, ইট কি আপনি গাচ্ছিলেন?
জি না ভাই, আমি করি না।
ইট কে গাচ্ছে?
ভাই, এটা মিস্ত্রি আছে ভাই, মিস্ত্রি হ্যাঁ ভাই, অভিজ্ঞতা কম ভাই মিস্ত্রি।
মানে এদিকের মিস্ত্রি গাচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে দেড় ইঞ্চ দেড় থেকে দুই ইঞ্চি মাল খাওয়ার থেকে প্লাস্টারটা কতটুকু মজবুত হলো, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে। এই দেখেন সল মাছ ওই জায়গা থেকে এই জায়গায় দেখেন কতটা ডিফারেন্স। এটার মূল কারণ হলো যে সময় ইট গাচ্ছে সে সঠিকভাবে সল করে ইট গাঁথে নাই। এটার মূল কারণ হচ্ছে এটা। যেহেতু এই ভাই ইট গাঁথে নাই, তাহলে ওনার কোনো দোষ নাই, যা ইট গেছে তার সমস্যা। তাই আমি বলি অল্প তেলে কোনোদিন কই মাছ ভাজা যায় না। যেমন কম টাকায় কাজ করালে কোনোদিনও কাজ ভালো হয় না। অল্প তেলে কই মাছ ভাজলে মাছ অবশ্যই কাঁচা থাকে। ঠিক তেমনিতেই অল্প টাকা কাজ করালে বা কম টাকা কাজ করালে আনারি মিস্ত্রি দিয়া ঠিক দেওয়াল এরকম হবে। তো যারা এই ভিডিওটা দেখছেন, শুধু মালিক যারা নতুন কাজ করাবেন শুধু তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য, অবশ্যই এই দেওয়াল না, যে কোনো দেওয়ালে ইট গাঁথাইবেন অবশ্যই ভালো করে দেখে নেবেন সল করা আছে কিনা সঠিকভাবে।
ভালো ধরনের মিস্ত্রি দিবেন।
তো যাদের কাজ দিবেন অবশ্যই তাদের কাজ আগে দেখে নেবেন। অন্য কোথাও যারা কাজ করবে তাদের কাজ অবশ্যই দেখবেন। এটা আমি কারো বদনাম কইতাছি না, ঠিক আছে? আপনি যদি কাজটা যে ইট গাচ্ছে, কারো নাম বলবো না, কারো নাম ছোট করবো না, যে ইট গাছ ইটটা গাচ্ছে হয়তো এই আশেপাশের মিস্ত্রিতে গাচ্ছে। তো ভাই আগে কাজ শিখেন, তারপরে কাজ করেন।